জগৎবিখ্যাত মহান আল্লাহর অলি বাঙালি ফার্সি কবি রাসুলনোমা আল্লামা হজরত শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহি আলাইহি এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী মহান দরবারে ও আধ্যাত্মিক দর্শনে অনুপ্রাণিত হয়ে দরবারে আউলিয়া সুরেশ্বর দায়রা শরীফের প্রধান গদিনশীন পীর আলহাজ্জ খাজা শাহ সুফি সৈয়দ নূরে আক্তার হোসাইন আহমদিনুরি রহমাতুল্লাহি আলাইহি রচনা করেছেন আধ্যাত্মিক দর্শনে খাজা আহমদিনুরির প্রবন্ধ সমগ্র। গ্রন্থটিতে রয়েছে ২০০ প্রবন্ধ, যা দীর্ঘ ১৪ বছর ধরে প্রায় ৩০টি জাতীয় দৈনিক পত্রিকা, অনলাইন পত্রিকা, সাপ্তাহিক ও পাক্ষিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখান থেকে একটি প্রবন্ধ বিশ্ববাসীর আনন্দের দিন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে তুলে ধরা হল। প্রবন্ধটি দৈনিক আমার বার্তা পত্রিকায় ২৯ অক্টোবর ২০২০ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে শরীয়ত সম্মতভাবে আনন্দ প্রকাশ করাই হল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈদ শব্দের আবিধানিক অর্থ খুশি হওয়া, ফিরে আসা, আনন্দ উদযাপন করা ইত্যাদি। আর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনকে বুঝায়। তাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে আনন্দ উদযাপন করা। বিশ্বমানবতার মুক্তির বার্তা নিয়ে রহমাতুল্লিল আলামিন বা সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ যিনি এ ধরার বুকে আগমন করে সকলকে ধন্য করেছেন, তার আগমনে উপলক্ষ মহান উদ্দেশ্যে আনন্দ প্রকাশ করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেয়া হয়েছে। যেমন পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, হে মানবকুল, তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং অন্তরসমূহের বিশুদ্ধতা, হেদায়েত এবং রহমত ইমানদারদের জন্য। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আল্লাহরই অনুগ্রহ ও তার দয়া প্রাপ্তিতে তারা যেন আনন্দ প্রকাশ করে। এটা তাদের সমস্ত ধন দৌলত সঞ্চয় করা অপেক্ষা শ্রেয়। সূরা ইউনুস আয়াত ৫৭ ও ৫৮। এ আয়াতের ব্যাখ্যায় ইমাম জালাল উদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তার তাফসির গ্রন্থ আদ-দুররুল মুনছুর এ উল্লেখ করেন, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ আয়াতের তাফসিরে বলেন, এখানে আল্লাহর অনুগ্রহ দ্বারা ইলমে দ্বীন বুঝানো হয়েছে, আর রহমত দ্বারা সরকারে দুআলম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝানো হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ মর্যাদার কারণে তার রওজা শরীফে প্রতিদিন দুইবার ফজরে ও আসরে ৭০,০০০ ফেরেশতা আকাশ হতে মিছিল সহকারে আসে এবং সালাম পেশ করতে থাকে। কিয়ামত পর্যন্ত এ নিয়ম চলতে থাকবে। হজরত আদম আগ হতে হজরত ঈসা আগ পর্যন্ত সকল নবী ও রাসূলগণ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মজলিস পালন করতেন মাদারেজুন্নবুয়ত।
তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণ ফেরেশতাদের নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরুদ পাঠ করছেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পেশ করছেন। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পেশ কর আদবের সাথে। সূরা আহজাব আয়াত ৫৬। এ থেকে প্রতীয়মান হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা কত বেশি এবং তার মিলাদুন্নবী পালন করা ও তার প্রতি দরুদ ও সালাম পেশ করা কত জরুরি। হজরত আল্লামা আব্দুল হক মুহাদ্দেছে দেহলভী রহমাতুল্লাহি তার কি মাসবাতা মিনাচ্ছুন্নাহ গ্রন্থে উল্লেখ করেছেন, হাজার মাসের চেয়ে উত্তম লাইলাতুল কদর, ফজিলতের রাত্রি শবে বরাত, শবে মিরাজ, দুই ঈদের রাত এসবই রাহমাতাল্লিল আলামিনকে দান করা হয়েছে। যাকে দান করা হয়েছে হাজার মাসের চেয়ে উত্তম রাত স্বয়ং তার আগমন দিবস যে কত লক্ষ কোটি দিবস রজনীর চেয়ে উত্তম তাতে সন্দেহের অবকাশ নেই। যার উসিলায় সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড, চন্দ্রসূর্য, গ্রহতারা, কীটপতঙ্গ, আসমান জমিন, পশুপাখি, গাছপালাসহ মানবমণ্ডলী সৃষ্টি করা হয়েছে, তার আগমন নিশ্চয়ই অত্যন্ত মর্যাদা ও মহিমাপূর্ণ। আল্লামা শাহাবুদ্দিন ইবনে হাজর হায়তামি রহমাতুল্লি বলেন, খোলাফায়ে রাশেদিনের যুগেও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করার নীতি প্রচলন ছিল। হজরত আবু বকর সিদ্দিক রাত বলেছেন, যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার জন্য এক দিরহাম অর্থ খরচ করবে, সে ব্যক্তি বেহেস্তে আমার সাথী হবে। কি হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম ও সম্মান করল, সে যেন ইসলামকেই জীবিত রাখল। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার জন্য এক দিরহাম অর্থ খরচ করল, সে যেন বদর ও হোনাইনের যুদ্ধে শরিক হল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করবে এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করার উদ্যোক্তা হবে, সে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় হবে এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবিগণের উদ্ধৃতি থেকে একথা স্পষ্ট যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা বিশেষ রহমতের কারণ এবং এর জন্য সামান্য পরিমাণ অর্থ ব্যয় করলে অনেক উপকারিতা রয়েছে। খোলফায়ে রাশেদিনের অভিমত ও আমল আমাদের জন্য অবশ্য পালনীয় একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। ঈদে মিলাদুন্নবী এর উপকারিতা সম্পর্কে জুরকানি শরীফে রয়েছে, যা আবু লাহাব সম্পর্কে বর্ণিত হয়েছে। হজরত ছুয়াইলি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এরশাদ করেন, যখন আবু লাহাব মারা যায় তার এক বছর পর আমি তাকে স্বপ্নে দেখি যে সে বড়ই খারাপ অবস্থায় আছে এবং সে বলছিল, তোমাদের কাছ থেকে আসার পর আমার কোনো শান্তি নসিব হয়নি। হ্যাঁ, এতটুকু অবশ্যই যে প্রত্যেক সোমবার আমার আয়াব হালকা করে দেয়া হয়। তা শুনে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এটি এজন্যই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন দুনিয়াতে তাশরিফ এনেছেন।
আর ছোয়াইবা নামী জনৈকা কৃতদাসী তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের শুভ সংবাদ দিয়েছিল বিধায় সন্তুষ্টি চিত্তে আবু লাহাব তাকে আজাদ করে দিয়েছিল। উপরোক্ত হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা আবুল খায়ের শামসুদ্দিন ইবনে জাজরি রহমাতুল্লাহি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেলাদাতের রাত্রে তার আগমনের সুসংবাদ শুনে খুশি হওয়ার কারণে এমন জঘন্য কাফের যার বিরুদ্ধে কুৎসা রটনা করে পবিত্র কুরআনে সূরা লাহাব নাইল করা হয়েছে, এমন কাফেরের শাস্তি যদি হালকা করা হয়, তাহলে একজন তাওহিদবাদী মুসলমান যদি তার আগমনের তারিখে খুশি হয়ে সাধ্যমতো সম্পদ ব্যয় করে, তাহলে প্রতিদানের অবস্থা কেমন হতে পারে? তিনি বলেন, আমার জীবনের শপথ, নিশ্চয়ই তার প্রতিদান আল্লাহ তায়ালার পক্ষ থেকে এই হবে যে আল্লাহ পাক তাকে বিশেষ অনুগ্রহে জান্নাতুন নাইমে প্রবেশ করাবেন। উপমহাদেশে যারা ইসলামের বাণী নিয়ে আগমন করেছিলেন এবং ইসলাম প্রচার করেছেন সে সকল মহান আল্লাহর অলিগণ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। হজরত শাহ জালাল রহমাতুল্লাহি, হজরত শাহ পরান রহমাতুল্লাহি, হজরত খানজাহান আলী রহমাতুল্লাহি, রাসুলনোমা আল্লামা হজরত শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহি, শামসুল উলামা আল্লামা হজরত শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে হজরত জানশরীফ শাহ সুরেশ্বরী রহমাতুল্লাহি ও অন্যান্য সকল মহান আল্লাহর অলিগণ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। তাই সকলকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আনন্দঘন পরিবেশে মিলাদ শরীফ আয়োজন করা, দানখয়রাত করা এবং গরিব মিসকিনকে খাওয়ানোর ব্যবস্থা করা উচিত।